নমস্কার, জয় রাম, জয় রাম। আশ্রিতের সুখের জন্যে অনেক ব্যাধিকে নিজের শরীরে আশ্রয় দিয়ে তিনি কতই না কষ্ট ভোগ করেছেন। মনে পড়ে একবার ঠাকুর কদিন ধরে খুবই অসুস্থ, সারা দিনে দু তিনটি ডাব আর একটু দুধ দুধ ছাড়া আর কিছুই গ্রহণ করেন না, পেটে ভীষণ ব্যথা। বেলেঘাটা থেকে কৈলাসবাবু এলেন, তিনি অ্যালোপ্যাথ ডাক্তার। তিনি আসতেই ঠাকুর তাকে বললেন যে হোমিওপ্যাথিক ওষুধে তার কিছুই হবে না, তাই তাকেই ওষুধের ব্যবস্থা করতে বললেন। কৈলাসবাবু পরীক্ষা করে ওষুধ দিলেন, কিন্তু তাতে কোনো ফলই হলো না, বরং ক্রমে ক্রমে যন্ত্রণা ভয়ানক রকম বেড়ে গেল। ঠাকুরকে এত কষ্ট পেতে আমি আর কখনো দেখিনি। ঠাকুর একবার বসছেন, শুচ্ছেন, কখনো বা খালি মেঝের উপর গড়াগড়ি দিচ্ছেন, মাঝে মাঝে কাঁদছেনও। ঘরে যারা আছেন তারা প্রত্যেকে ঠাকুরকে মাঝে মাঝে বলছেন, আমি আর সহ্য করতে পারছি না। ঠাকুর বলছেন প্রত্যেককে। এক একবার ঠাকুর, মাগো আমি আর কত কষ্ট পাবো বলছেন। তার এইরূপ কাতরোক্তি শুনে সকলেই অঝরে কাঁদছেন, কিন্তু কেউই তার যন্ত্রণার কোনো উপশম করতে পারছেন না। কর্তা অর্থাৎ কুঞ্জবাবু ইতিমধ্যে ডাক্তার দাশগুপ্তকে খবর পাঠিয়েছেন। ডাক্তারবাবু এসেছেন, কিন্তু ঠাকুর ডাক্তারবাবুকে তার সামনে আসতে বারণ করেছেন, তাই তিনি ঠাকুরের সামনে আসতে পারছেন না। ডাক্তারবাবু এসে পাশের ঘরে বসে আছেন। ঠাকুরকে জানানো হলো যে ডাক্তারবাবু এসেছেন, কিন্তু তিনি ভরসা করে আসতে পারছেন না। ঠাকুর বললেন, আসছে যখন দেখা যাও, এইখানে আসতে বলেন। দীর্ঘকাল পর ডাক্তারবাবু ঠাকুরের সামনে আসার অনুমতি পেলেন। অনেকদিন ধরেই ডাক্তারবাবু আসেন, অথচ ঠাকুরের দর্শন পান না। তিনি এসে অন্য কোনো ঘরে বসে থাকেন, প্রসাদ গ্রহণ করেন, তারপর চলে যান। আজ এতকাল পর দর্শনের অনুমতি পেয়েছেন, অথচ ঠাকুরের এই অবস্থা। আনন্দে দুঃখে ডাক্তারবাবুর দু চোখ বেয়ে দরদর করে জল পড়তে লাগলো। ডাক্তারবাবুর মুখ দিয়ে আর কোনো কথা বেরোল না। তিনি ঠাকুরের পা ধরে আকুলভাবে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ ঘরের সকলেই স্তব্ধ হয়ে রইল। ঘরের স্তব্ধতা ভেঙে ঠাকুর ডাক্তারবাবুকে বললেন, বড়ই কষ্ট পাইতেছি, কৈলাসবাবু ওষুধ দিচ্ছেন কিন্তু কিছুই হইল না। কিছুক্ষণ পর ঠাকুর কৈলাসবাবুকে বললেন, কৈলাসবাবু একটা ভালো ওষুধের ব্যবস্থা করে দেন। তারপর ডাক্তার দাশগুপ্তকে বললেন, ডাক্তারবাবু আপনি লেখেন। দুজনেই চুপচাপ। কৈলাসবাবুকে ওষুধের ব্যবস্থা করতে বললেন আর ডাক্তারবাবুকে লিখতে বললেন। ডাক্তার দাশগুপ্ত ও ঠাকুরের কথা মতো কাগজ কলম নিয়ে বসলেন। কৈলাসবাবু চুপচাপ। এখানে একটু না বললে ব্যাপারটা বুঝতে অসুবিধে হবে। ডাক্তার দাশগুপ্ত ইউরোপ ঘুরে আসা লব্ধ প্রতিষ্ঠ প্রবীণ চিকিৎসক, আর কৈলাসবাবু কর্পোরেশনের ডাক্তার, প্রাইভেট প্র্যাকটিস অতি সামান্য। কৈলাসবাবু ওষুধ স্থির করবেন আর ডাক্তার দাশগুপ্ত তা লিখবেন, এটাতে কৈলাসবাবু আর ঘরের সকলেই হতভম্ব হয়ে রইলেন।
ডাক্তারবাবু কলম নিয়ে প্রস্তুত হয়ে আছেন, কৈলাসবাবু বললেই তিনি লিখবেন। ঠাকুর আবার কৈলাসবাবুকে বললেন, আপনি বলেন, আর ডাক্তার দাশগুপ্তকে বললেন, আপনি লেখেন। এবার যেন সকলের চমক ভাঙল। কৈলাসবাবু ওষুধের নাম বললেন আর ডাক্তার দাশগুপ্ত তা লিখলেন। কে জানে ডাক্তার দাশগুপ্তর মধ্যে ঠাকুর হয়তো কোনো অহমিকা দেখতে পেয়েছিলেন, তাই তা নির্মূল করার জন্যই ঠাকুর এমন করলেন। ডাক্তার দাশগুপ্ত নিজে অনেক সময় অনেকের কাছে এই ঘটনার উল্লেখ করে বলেছেন যে তার ডাক পড়তেই তিনি মনে মনে আত্মপ্রসাদ বোধ করলেন। কৈলাসবাবু আর কি চিকিৎসা করবেন, হয়তোবা এ চিন্তাও মনে চারা দিয়েছিল। ঠাকুরকে তো আর ফাঁকি দেওয়া যায় না, তিনি সঙ্গে সঙ্গেই দর্প চূর্ণ করে দিলেন। কখনো কখনো ঠাকুরকে ঠাকুর ডাক্তারবাবুকে কটু কথা বলেছেন। ডাক্তার দাশগুপ্ত অতি প্রসন্ন চিত্তে ঠাকুরের এই রকম বকার কথা বলেন। ডাক্তারবাবুর মতে ঠাকুরের বকা মানে আশীর্বাদ। ঠাকুরের আদরও ডাক্তারবাবু বহু পেয়েছেন, যেমন আদর সংসারে কল্পনাতীত। এই সংসারে আমিটা কি আর সহজে যেতে চায়, সুযোগ পেলেই চারা দিয়ে ওঠে। বাইরে প্রকাশ না পেলেও মনের ভেতর এই কালীয় নাগ ফনা বিস্তার করে ওঠে। তখন কালীয় দমন ছাড়া আর কেউ কি তাকে দমন করতে পারে? ঠাকুরের বকাঝকা এই কালীয় দমন। শ্রী শ্রী শ্রীমতী কিরণবালা মজুমদারের লেখা ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র থেকে আজকের নিবেদন। জয় রাম জয় রাম, গুরু কৃপা হি কেবলম।